নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে খাসির মাংস। দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে। তা আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন আমি কীভাবে বানিয়েছি। দেখুন বন্ধুরা, আজ একটু খাসির মাংস করব, সেটাই আপনাদের শেয়ার করছি। তা আপনারা ভাবেন এরকম খাসির মাংসটা এরকম সাদা সাদা একই রকম মাংস, আসলে আমি আগেই কুকারে একটু দুটো তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে তার জলটাও কিন্তু রয়েছে, এই জলটা আমি ফেলবো না, যখন পরে জল দেয়া হবে তখন এই জলটা আমি ইউজ করে নেবো। আর দেখুন আমি কীভাবে করছি। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এই তেলে আমি আলুটা ভেজে নেবো একটু, তেলটা গরম হোক। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো ভেজে নেবো। আলুতে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আজকে শুভ নবমী, সবাইকে আমি শুভ নবমীর শুভেচ্ছা জানাচ্ছি। জানি না আজকে ভিডিওটা ছাড়তে পারবো কি না, চারদিকেই মাইক বাজছে, তার আওয়াজও আসছে, কপিরাইট আসবে কিনা তাও জানি না। তা আজ মনটাও ভালো নেই, কারণ আমার বাপি মানে খাসির মাংস খেতে খুবই ভালোবাসতো, তার জন্য ওনার এই খাসির মাংস করছি, ওনার কথা খুবই মনে পড়ছে, মনটাও ভালো লাগছে না। তাও কী করবো, ভিডিও তো ছাড়তেই হবে, করতেই হবে, তাই করছি। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি কিছু পেঁয়াজ বেটে দিয়েছি, ওই জন্য পেঁয়াজটা একটু কমই দিচ্ছি। পেঁয়াজটা আমি ভেজে নেবো একটু। এই পেঁয়াজের মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো, চিনি দিলে মানে কালারটা খুব ভালো আসে। পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে মশলাগুলো দিয়ে দেবো।
আমি এদিকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে বন্ধুরা আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর কাছেই সব কিছু ভালো করে কষাতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিচ্ছি। আমি এক চামচের মতো নুন দিলাম। এখন এক চামচের কম জিরে গুঁড়ো দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষাতে হবে। পুরো কষানোটা আমি দেখাচ্ছি না, কারণ কষানোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা স্কিপ করে করে করছি। দেখুন বন্ধুরা, আমার কষাতে কষাতে কালারটাও একটু অন্যরকম হয়ে যাচ্ছে আর তেলও আস্তে আস্তে বেরোচ্ছে, কিন্তু আরও কষতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে একটু টক দই গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নেবো ভালো করে। টক দইটা দিলাম, একটু পাতলা হয়ে গেল, আবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু কষাবো। অনেকক্ষণ ধরেই কষাতে হবে, একটু টাইম লাগছে করতে, কিন্তু খেতে অসাধারণ লাগে। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে সব দিয়ে ভালো করে একটু কষাবো।
দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, আমি কষানোর সময় একটু চাপা দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আমি চাপা দিয়ে কষাচ্ছি। মাংসটা এমনি আমি আগে সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা একটু সেদ্ধ করতে হবে, তাই জন্য একটু চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি। কষানো হবে, আবার একটু সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা সুন্দরভাবে কষে গেছে, কীভাবে তেল বেরিয়ে গেছে, আর কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। আমি এবার যে মাংসটা সেদ্ধ করার সময় যে জলটা ছিল ওই জলটাই দেবো, এক্সট্রা অন্য কোনো জল দেবো না। দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। মাংসগুলো বন্ধুরা আমার সেদ্ধ হয়েই গেছে, যেহেতু আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলো একটু সেদ্ধ হতে হবে, তাই জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে চলে আসলাম। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে, তার মানে মাংসটা আমার কমপ্লিট। এক হাতে ধরে করছি বলে একটু অসুবিধে হয়ে যাচ্ছে। এবার আমি উপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একটু চাপা দিয়ে রাখছি, তারপরে এটা সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার খাসির মাংসটা রেডি হয়ে গেছে। একদম গরম গরম ভাতে গরম গরম মাংস, দারুণ লাগবে খেতে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে ওয়াচ টাইম করছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই, এবং আজকে নবমী, সবাইকে নবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই ও ভালোবাসা জানাই। রেসিপির ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই, দেখা হবে পরের একটা এপিসোডে।